আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা এমন একটি আমলের কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই, যে আমলটা করার ক্ষেত্রে অত্যন্ত সহজ, আর যে আমলের সওয়াব বা নেকি অনেক অফুরন্ত নেকি। আসুন তাহলে আজকে আমরা সেই ছোট্ট আমলটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। যে আমলটি, যে হাদিসটি সহিহ আবু দাউদ, সুনানে আবু দাউদ এবং সুনানে আন-নাসাইর মধ্যে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের সালাত আদায়ের জন্য কোনো এক সময় ঘর থেকে যখন বার হচ্ছেন, তখন তিনি দেখতে পেলেন উম্মুল মুমিনিন আম্মাজান জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তিনি জায়নামাজে বসা অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম দেখে তিনি মসজিদে নববীতে চলে গেলেন। তিনি মসজিদে নববীতে গিয়ে সালাতুল ফজর তিনি আদায় করলেন, অনেক তসবিহ তাহলিল তিনি করলেন। অনেকক্ষণ পরে প্রায় সালাতুদ দোহার আগে কিংবা পরে রাসূলুল্লাহ বাড়িতে আসলেন। এসে দেখলেন যে অবস্থায় জুয়ারিয়াকে দেখে গেছেন উম্মুল মুমিনিনকে, রাসূলুল্লাহ দেখলেন সেই একই অবস্থায় জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসা। রাসূলুল্লাহ বললেন, ও জুয়ারিয়া, তুমি কি সেই সময় থেকে এখনো পর্যন্ত জায়নামাজে বসা? আম্মাজান জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি সেই রকমভাবে বসে আমি তসবিহ তাহলিল জিকির আজগারে আমি ব্যস্ত আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জুয়ারিয়া, তুমি কি জানো তুমি যে এতক্ষণ বসে বসে যে তসবিহ তাহলিল জিকির আজগার যত তুমি ইবাদত করেছো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বার হওয়ার সময় আমি মাত্র চারটি বাক্য তিনবার পড়েছি। এই চারটি বাক্য তিনবার পড়ার কারণে তুমি এতক্ষণ বসে বসে যতটা ইবাদত তুমি করেছো, যত তসবিহ তাহলিল তুমি করেছো, যা সওয়াব বা নেকি হয়েছে, তার থেকে অধিক অধিক গুণে বেশি সওয়াব বা নেকি আল্লাহ তাআলা আমি রাসূলুল্লাহর নামায় আমলে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, অফুরন্ত নেকি, যে নেকির কোনো গণনা করা যায় না। আম্মাজান জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি সেই আমলটি আপনি আমাকে শিক্ষা দিয়ে দেন, আপনি আমাকে জানিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মাজান জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই আমলটি জানিয়ে দিলেন। সেই আমলটি হচ্ছে এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। এই হাদিসটি আছে সুনানে আবু দাউদ, সুনানে আন-নাসাইর মধ্যে হাদিসটি আছে, যার অর্থ হচ্ছে এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি, আয় আল্লাহ তাআলা, আপনার পবিত্রতা, আপনার মহামান্বিত আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আদাদা খলকিহি, আপনার সৃষ্টি জগৎ, যে অগণিত সৃষ্টি জগৎ আছে, আমরা সে সম্পর্কে তো আমরা জানি না, যত আপনার সৃষ্টিকুলের মধ্যে সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টিকুলের যে পরিমাণ হবে তত পরিমাণে আমি শুকরিয়া আদায় করছি। ইহি ওয়ারিদা নাফসিহি, আরও আমি শুকরিয়া আদায় করছি আপনি যত জিনিসের প্রতি, সৃষ্টি জগতের প্রতি যত জনের উপরে আপনি রাজি বা খুশি হয়েছেন, আপনার এ রাজি বা খুশি হওয়ার গণনা তো পরিমাণ তো আমরা জানি না, যত পরিমাণে আপনি খুশি হয়েছেন তত পরিমাণে আপনার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। ওয়াজিনাতা আরশিহি, আরও শুকরিয়া আদায় করছি, আপনার যে আরশ, এ আরশ কতটা ভারী সে তো আমরা জানি না। এ আরশ যতটা ভারী হবে, যতটা ওয়েটফুল হবে, সেই ওয়েট অনুসারে আপনার আমরা শুকরিয়া আদায় করছি। আরও শুকরিয়া আদায় করছি। অমিদাদা কালিমাতি, আল্লাহ তাআলা আপনার যে কলেমাগুলো আছে, আপনার যে বাক্যগুলো আছে, এ বাক্যগুলো লেখার জন্য যত কালি দরকার লাগবে সেই সীমাহীন কালির প্রশংসা আমরা জ্ঞাপন করছি। সুবহানাল্লাহ। এই ছোট্ট এই আমলটি যদি আমরা করতে পারি তাহলে মিজানের পাল্লার কাছে অধিক ভারী একটা সওয়াব বা নেকি আমরা পাবো। সারা জিন্দেগি ভোর ইবাদত বা আমল করলে যা সওয়াব পাবো তার থেকে অধিক সওয়াব আল্লাহ তাআলা ছোট্ট এই আমলে আমাদেরকে দান করবেন। তাহলে আসুন আমরা এই আমলটা কখন করব। এই আমলটা প্রত্যেকদিন সকালবেলা তিনবার করে এই আমলটি আমরা করব ইনশাল্লাহ। এর সাথে সাথে আমরা হয়তো মনে মনে ভাববো যে এই আমল করলেই আমরা বেশ বেড়া পার হয়ে যাবে, এমনটাই নয়। সাথে সাথে আরও যত ছোট্ট ছোট যে আমলগুলো আছে প্রত্যেকটা আমল আমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।